আমাদের নুসরাতের কি বিচার হয়েছে? আমি সেই প্রশ্নটা আপনাকে করতে চাই। নুসরাতের বিচার আমরা পাইনি। তনু তো বোরখা পরতো, হিজাব পরতো, সেই মেয়েটার কি বিচার হয়েছে? আমি ধরেন তনুর পক্ষে অথবা নুসরাতের পক্ষে এসে আসা, আমি একজন তনু অথবা আমি একজন নুসরাত, আমরা আমি এদের দুজনের বোন হিসেবে দাঁড়িয়েছি। কখনোই নিরাপদ না, আপনার মাও নিরাপদ না, আমার বোনও নিরাপদ না, আপনার ঘরে শিশুও নিরাপদ না, আমি নিজেও নিরাপদ না, নিরাপদ বোধ করছি না। হবে যে ধর্ষণটা কার কার হচ্ছে না, সবারই তো হচ্ছে, মা, বোন, শিশু, বৃদ্ধ সবারই হচ্ছে। তাহলে আমাদের মনে হয় আইন, সমাজ, শিক্ষা ব্যবস্থা এবং আমাদের মনস্তাত্ত্বিক দিকটা আমাদের সবার আগে পরিবর্তন করতে হবে। আমাদের এডুকেশন সিস্টেমে আমাদের এই বিষয়টাকে খুব স্ট্রংলি আনতে হবে এবং আমাদের আইনের জায়গাটা থেকে খুব শক্তিশালী একটা জায়গা এনে দাঁড় করাতে হবে। একজন ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হলে আমার মনে হয় ধর্ষণটা অনেকটা কমে আসবে এবং আইনে মৃত্যুদণ্ড প্রাপ্ত ধর্ষণের আসামি পর্যন্ত জামিন নিয়ে বুক ফুলিয়ে জীবন যাপন করছে। সেই প্রশ্নটা আমার আমার সবার কাছে যে এটা কেন হচ্ছে। আমাদের দেশের আইন বলতে পারবে, আর আমাকে যদি বলতে বলেন তাহলে আইন কি বিচার করতে চাইছে কিনা সেই বিষয়ে আমার একটু প্রশ্ন আছে আর কি, যে আমাদের দেশে এত শত শত হাজার হাজার মেয়ের ধর্ষণ হচ্ছে কেন, তাই না? আমি যদি আজকে বোরখা পরে আপনার সামনে দাঁড়াই, অথবা আমি যদি আপনার শাড়ি পরে দাঁড়াই, অথবা থ্রি পিস পরেই দাঁড়ালাম, তো আমি যেভাবেই দাঁড়াই না কেন ভাই, আপনাদের সেই জায়গাটাতে থাকতে হবে। আমি নারীদের স্বাধীনতা আসলে কোনো অন্তর্বর্তীকালীন সরকার বলুন অথবা কোনো নির্বাচন ভিত্তিক সরকার বলুন, আমি কোনো সরকারকে প্রশ্নটা করছি না, আমি আইনকে প্রশ্ন করছি। আমার আইনটা কি সঠিকভাবে প্রয়োগ করার জন্য কেউ দায়িত্ব নেবে কিনা, আমি এতটুকু আজ পর্যন্ত বলে যাচ্ছি, যে কোনো সরকারের আমলেও বলে গেছি, এখনো বলে যাচ্ছি। আমরা শুধু প্রশ্ন করতে পারি, দায়িত্ব পালনের যার যার দায়িত্ব কি সে সে নিজে নিজেই জানে যে আমার দায়িত্বটা কি। আমার দায়িত্ব আজকে এখানে এসে দাঁড়ানো, তাই আমি দাঁড়িয়েছি। আমার আইনটা কি এতটাই দুর্বল? তাহলে কি আমরা আইনকে ভয় পাই না? এই প্রশ্নটা আমার সবার কাছে। আমরা কখনোই নিরাপদ না, আপনার মাও নিরাপদ না, আমার বোনও নিরাপদ না, আপনার ঘরে শিশুও নিরাপদ না, আমি নিজেও নিরাপদ না, নিরাপদ বোধ করছি না। আমরা এখনো বীরাঙ্গনার বিচার পাইনি। আমাদের ঘরের আমরা যে প্রতিটি মানুষ, আমরা যে শান্তিতে বসবাস করার চেষ্টা করছি, আমাদের বীরাঙ্গনা মারা এখনো নিজেদের সেই ভাতা অথবা ওরা কিভাবে বেঁচে আছে আমরা কি সেই খবরটা রাখি? আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখবো, সেই সম্মানটা কি বীরাঙ্গনারা পেয়েছে? তাই আমাদের দেশে আজও নারীদের সেই সম্মানটা গড়ে ওঠেনি। এর কথা বলবো, তনু এবং নুসরাত, তনু এবং নুসরাত ওরা আমাদের বোন, তাদের কি অবস্থা হচ্ছে?
তারা কোন জায়গায় এসে দাঁড়িয়েছিল? ওরা তো বোরখা পরতো। আমার কাছে কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো কোনো সমাজের কোনো কোনো কিছুতেই আমার কোনো প্রশ্ন নেই। আমার শুধু প্রশ্ন যে আপনি, আমি, আমাদের ঘরের সন্তান থেকে বৃদ্ধ মা, দাদি পর্যন্ত সবাই ধর্ষণ হচ্ছি কেন? আমি শুধু এতটুকু প্রশ্নটা করব। আমি নারীদের স্বাধীনতা আসলে কোনো অন্তর্বর্তীকালীন সরকার বলুন অথবা কোনো নির্বাচন ভিত্তিক সরকার বলুন, আমি কোনো সরকারকে প্রশ্নটা করছি না, আমি আইনকে প্রশ্ন করছি। আমার আইনটা কি সঠিকভাবে প্রয়োগ করার জন্য কেউ দায়িত্ব নেবে কিনা, আমি এতটুকু আজ পর্যন্ত বলে যাচ্ছি, যে কোনো সরকারের আমলেও বলে গেছি, এখনো বলে যাচ্ছি। আমরা শুধু প্রশ্ন করতে পারি, দায়িত্ব পালনের যার যার দায়িত্ব কি সে সে নিজে নিজেই জানে যে আমার দায়িত্বটা কি। আমার দায়িত্ব আজকে এখানে এসে দাঁড়ানো, তাই আমি দাঁড়িয়েছি।